আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা চলে আসলাম amader fashion YouTube channel থেকে আমাদের নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার রেওয়াত ব্র্যান্ডের একটা কালেকশন, লেটেস্ট একটা কালেকশন। এই কালেকশনের ক্যাটালগ হচ্ছে আপনার একটাই থাকবে। এই একটা ক্যাটালগের ভিতরে দুইটা কালার আছে, ঠিক আছে? যারা চাচ্ছেন এগুলা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সো আমি আপনাকে সর্বপ্রথম ক্যাটালগ কালারটাই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল ক্যাটালগ কালারটা, ঠিক আছে? যারা চাচ্ছেন যে এই ডিজাইনটা নেবেন আমাদেরকে ইনবক্স করতে পারবেন। স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ওই নাম্বার থেকে আপনারা অর্ডার করে করতে পারবেন। এটা হচ্ছে সুন্নতি জামা বানাইতে পারবেন, মানে থার্টি ফাইভ ইঞ্চি ঘের হবে, ফ্রন্টে থার্টি ফাইভ ইঞ্চি হবে এবং ব্যাক সাইডেও কিন্তু থার্টি ফাইভ ইঞ্চি ঘের হবে, ঠিক আছে? আর নিচে যে কাপড়টা দেখছেন এটা হচ্ছে হাতার কাপড় এবং ব্যাক সাইড দুইটা একসাথে দেওয়া আছে, ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করা। সো এটা হচ্ছে আপনার ফুল বডিটা। বডিটার ভিতরে কিন্তু আপনার খুব এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? কোনো যারা কি সিকোয়েন্স বা যারা স্টোন কাজটা অ্যাভয়েড করতে চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা ফুল একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড কাজ করে দেওয়া আছে এবং বডিটা কিন্তু পিওর কটনের ভিতরে, ঠিক আছে? রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা একবারে পিওর কটনের ভিতরে, ঠিক আছে? আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার সাথে এবং সাথে পাবেন একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ওড়না। দেখেন মার্জিত একটা ওড়না দেওয়া আছে, এটা আড়াই হাত বহরের পাঁচ হাতের একটা লং ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা চাচ্ছে এগুলো অর্ডার করতে, বারবার বলে দিচ্ছি স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বার থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর করে আপনার সিকোয়েন্স একটা ওয়ার্ক, এগুলোর ভিতরে কিন্তু কোনো সিকোয়েন্স ওয়ার্ক নেই, ঠিক আছে? এটা শুধু কাট ওয়ার্ক করা এই ডিজাইনটার ভিতরে। তো এটা চলে গেল একটা কালার। মানে আরেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার চকলেট কালার বলতে পারেন বা পিঁয়াজ কালার বলতে পারেন, যে যে কালারটা বলতে চান, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার আরেকটা কালার। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, মানে প্রতিটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার। দেখেন ফুল বডিটা দেখছেন কত বড় বডি, ঠিক আছে? ফর্টি এইট ইঞ্চি লং হবে এবং পাশে কিন্তু পঁয়ত্রিশ, মানে সত্তর ইঞ্চি গিয়ার হবে। এই ডিজাইনগুলো অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের ফেসবুকেও এই এই ভিডিওগুলো থাকবে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই গর্জিয়াস ডিজাইনগুলো। স্ট্যান্ডার্ড সবসময় ব্যবহার করতে পারবেন, বাইরেও করতে পারবেন। যেহেতু গরম সবসময় থাকে, গরমের জন্য এই ডিজাইনগুলো হচ্ছে আরামের জিনিস। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না দেখলেই আপনাদের চোখ জোড়ায় যাবে। খুবই সুন্দর একটা ওড়না দেওয়া, খুবই মানে সিম্পল টাইপের একটা লুকের একটা ওড়না এবং পারগুলা দেখেন খুবই সুন্দরভাবে গর্জিয়াস করে একটা কাজ করা পায়, ঠিক আছে? যারা চাচ্ছেন এটা অর্ডার করতে এখনই আমাদেরকে মেসেজ দিতে পারেন। এবং যারা আমাদের ভিডিওটা আজকে নতুন দেখলেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।